হ্যালো এভরিওয়ান, সকলকে নতুন একটা ভিডিওতে স্বাগতম। আজকে আপনাদেরকে একটা সুন্দর জিনিস দেখাইতে নিয়ে আসছি। সেটা হলো নাগোয়াতে একটা ধানের ক্ষেত আছে, যে ধানের ক্ষেতে জাপানিরা সুন্দর করে একটা প্রাণী আঁকছে। সে প্রাণীটা হলো, দেখেন কত সুন্দর করে জাপানিরা এই ধান ক্ষেতে দুইটা ভাল্লুক এঁকেছে। তো জাপানে এই ঘটনা রেয়ার না, জাপানে এরকম এরা প্রতি বছরই করে। এটা মূলত নির্ধারিত নির্বাচন অফিস কর্তৃক কৃষকদেরকে উদ্বুদ্ধ করার জন্য বা ট্যুরিস্টদেরকে উদ্বুদ্ধ করার জন্য এই জিনিসগুলা করে। তো জাপানে এটা প্রথম শুরু হয় খুব সম্ভবত জাপানের সর্ব উত্তরে, অর্থাৎ আওমরি প্রিফেকচার নামক একটা প্রিফেকচার আছে সেখানেই, এবং সেখানে এটা মূলত শুরু হয়। এবং সেই আওমরি প্রিফেকচারের সেই ধান ক্ষেতটা সব থেকে ফেমাস এবং অনেক সুন্দর। যদিও এটাও অনেক সুন্দর ছিল, শুরুর দিকে যদি আসতাম তাহলে আরও সুন্দর একটা ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারতাম। এখন আমি একদম লাস্ট মোমেন্টে আসছি তো, যার কারণে দেখা যাইতেছে যে টাইফুন গেল, টাইফুনের কারণে কিছু অংশ নষ্ট হয়ে গিয়েছে, আবার জায়গায় জায়গায় ধান পেকে যাওয়ার কারণে কেটে ফেলেছে। তারপরেও ওভারঅল খুব সুন্দর একটা দৃশ্য, দারুণ এনজয় করতে পারছি। এটা নাগোয়াতে আছে, খুবই চমৎকার। আপনারা যারা নাগোয়াতে আছেন তারা এটা দেখতে আসতে পারেন। এটার লোকেশনটা আমি কমেন্ট বক্সে দিয়ে দিব। তো এটুকুই ছিল আজকের ভিডিও। সকলে ভালো থাকবেন, আর অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে নেবেন।